ভাই জোনায়েদ জানতে চেয়েছেন, স্বপ্ন দোষ হওয়ার পরে ভুলে গোসল না করে একাধিক ওয়াক্তের নামাজ পড়েছি, এমত অবস্থায় আমার স্মরণ হয়েছে আমি নাপাক, তাহলে এখন আমার করণীয় কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই জোনায়েদ ভালোই প্রশ্ন করেছেন। ইসলাম সম্পর্কে জানার জন্য কোনো লজ্জা বা কোনো সংকট না থাকাটাই ভালো। এক নম্বর কথা হচ্ছে যে স্বপ্নদোষ হওয়ার পরে যদি আপনার স্মরণ না থাকে, এটা এক জিনিস, আর স্মরণ থেকে পাপ করা আর এক জিনিস। স্মরণ না থাকার কারণে যদি কোনো পাপ সংঘটিত হয়ে যায়, যখন স্মরণ হবে তখনই মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবে। স্মরণ থাকার পরে যদি আপনি পাপ কাজের মধ্যেই থাকেন, তাহলে পাপ কাজ করবেন, আপনার আমল নামায় পাপ লিখাই হবে। সুতরাং আপনি যেহেতু ভুলে গেছেন ফরজ গোসল করার কথাটাই, সেক্ষেত্রে আপনি যে কয় ওয়াক্তের সলাত আদায় করেছেন, আপনি ওই কয় ওয়াক্তের সলাতের কাজা আদায় করে নেবেন। দ্বিতীয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন যে রাব্বুল আলামিন, আমার দ্বারা যেন এমন কোনো পাপ আর সংগঠিত না হয়, বা আমাকে তুমি এমনভাবে কোনো কথা ভুলিয়ে দিও না যেই ভুলগুলোর দ্বারা তোমাকে তোমার বিধান পালনে আমার কোনো বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।